বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া তো আমরা কোথায় পেয়েছি? নবী শিখান নাই, বরং এই দোয়া তো আল্লাহ নিজে শিখাইছেন। আল্লাহ নিজেই বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। রব্বির হামহুমার দোয়া আমার রসুল আমারে শিখান নাই, শব্দগুলি আমার পয়গম্বরের জবান থেকে প্রথম বের হয় নাই, বরং শব্দগুলি সর্বপ্রথম আমার আল্লাহর জবান থেকে বেরিয়েছে। আল্লাহ রসুলকে অর্ডার করেছেন, তাই রসুল আমারে শিখাইলেন। এই শব্দ দিয়ে কোনো সন্তান তার পিতামাতার জন্য যদি আল্লাহর কাছে দয়ার আবেদন করে, ইয়া আল্লাহ, আমার আব্বা আম্মা ছোট্টবেলায় যত আদর সোহাগ করে আমাদেরকে লালন করেছেন, প্রয়োজন হয়েছে আব্বু চকলেট দেও দিয়েছেন, প্রয়োজন হয়েছে আব্বু মিল্কান্ডি চাই এনে দিয়েছেন, প্রয়োজন হয়েছে আব্বু কোন আইসক্রিম খেতে চাই এনে দিয়েছেন, প্রয়োজন হয়েছে বলেছে আব্বু 10টা টাকা দেও দিয়েছেন, প্রয়োজন হয়েছে বলেছে আব্বু 2 জোড়া জামা বানায় দেওয়া দিয়েছেন, কষ্ট হলেও দিয়েছেন। যেভাবে বাবা মা আদর সোহাগ দিয়ে আমার প্রয়োজন মিটাইছেন, আল্লাহ আমার বাবা আপনার কাছে চলে গেছে, তাকে ওই পরিমাণে আদর সোহাগ স্নেহ দিয়ে তার প্রয়োজন মিটিয়ে দেন। মুসলমান ভাইরারি আমার খুব ভালো করে বুঝবেন, এইভাবে যদি একজন মানুষ অপ্রস্তুত অবস্থাতে দুনিয়া থেকে চলে গেল, কিন্তু বন্ধুরা আমার অপশন তিনটার যে কোনো একটা যদি রেখে গিয়ে থাকে, আশা করা যায় কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে তার কোনো পেরেশানি নাই। কিন্তু মূল পেরেশানি হলো আর এক জায়গার ভিতরে, খুব ভালো করে বুঝবেন, সেটা হলো সন্তান। কোনো একজন মানুষের সন্তান 10টা রেখে গেছে, 10 সন্তান বাবার ইন্তেকালের পর থেকেই আল্লাহর কাছে গুনাহ মাফের আবেদন জমা দিচ্ছে। 10 সন্তান কন্টিনিউ 5 ওয়াক্ত সালাতের পরে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস পড়ে পড়ে বাবার জন্য নেকি পৌঁছানোর ব্যবস্থা করতেছে। কিন্তু বাবা যখন দুনিয়ার থেকে চলে গেছেন, তখন বন্ধুরা আমার নেক তো তত বেশি নিয়ে যান নাই, যান নাই, গুনাহ তো মাফ করান নাই, করান নাই। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ইমানটাও নিয়ে কবরে যেতে পারেন নাই। কবরে যাওয়ার আগেই যদি তার ইমান ভঙ্গ হইয়া থাকে, এই সন্তানের জন্য, এই বাবার জন্য 10 সন্তানের পরিবর্তে যদি পৃথিবীর সমস্ত মানুষ একযোগে সেজদা করে একটা গুনাহ মাফের আবেদন করে, জিন্দেগিতেও কোনোদিন একটা গুনাহ ক্ষমা করা হবে না।
এই জায়গাটাই হলো আমার আজকের ওয়াজের মেইন টার্গেট। আমাদের দেশের ভিতরে লাখ লাখ মানুষ এমন আছে, নিজের চোখে দেখেছি, নিজেরাও যদি নামাজ কালাম কম পড়ে, কিন্তু আল্লাহ পাক প্রচুর সম্পদের মালিক বানিয়েছেন। এমন হাজার হাজার মানুষ আছে যারা তাদের বাবার মৃত্যু আর মায়ের মৃত্যু বার্ষিকী পালন করতে লক্ষ কোটি টাকা ব্যয় করে, আছে না নেই? মনে করে ভালো করে মনে রাখবেন, বাবা আর মা মরণের সময় যদি তার ঈমান আগেই ভঙ্গ হয়ে থাকে, এরপরে যদি একে বাইতুল্লাহর ভিতরেও দাফন, বাইতুল্লাহর ওইখানে জানাজা করে যদি বন্ধুরা আমার মক্কা অথবা মদিনার মসজিদে কি কবরস্থান জান্নাতুল বাকির ভিতরেও দাফন করা হয়, তারপরেও তার একটা গুনাহ ক্ষমা হবে না, কারণ তার ঈমান নাই। এই জন্য আমাদের প্রত্যেকের দরকার। আমার বাবা ছোট্টবেলায় মোল্লা বাড়ির ছেলে, বর্তমান বাংলাদেশে যেটা দেখা যায় মোল্লা বাড়ির ছেলে অনেক বড় ডিগ্রি অর্জন করেছে, বড় টাকাওয়ালা, চেয়ার পাওয়ারওয়ালা, এখনো পর্যন্ত নামের শুরুতে অথবা শেষে মোল্লা শব্দটা ব্যবহার করে। মানুষের সামনে কথা বলতে গেলে তার দাদা 14 গ্রামের ঈদগাহ মাঠের ইমাম ছিল, সেই কথাটা গর্ব ভরে বলে, কিন্তু তার কন্ডিশনটা হলো এই, বর্তমানে ছোট্টবেলায় মোল্লা বাড়ির ছেলে হওয়ার কারণে আব্বা আম্মা তাকে হাত ধরে সকালবেলায় তাকে বন্ধুরা আমার মর্নিং মক্তবে পৌঁছায় দিয়েছিল। মর্নিং মক্তবে যাওয়ার পর কোমল হৃদয়ের ভিতরে মক্তবের বন্ধুরা আমার মুন্সি, গ্রাম্য মুন্সি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহির বীজ বপন করে দিয়েছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর বীজ বপন করে দিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহর বীজ বপন করে দিয়েছিল। কিন্তু এখন একটু বড় হওয়ার পর মা ছোটবেলায় তাকে ঘুম পাড়াবার দোয়া মুখস্থ করায় দিয়েছিল, খানা খাইতে গেলে কোন দোয়া মুখস্থ করাইছিল, এমনকি পানি পান করার ভিন্ন কোন দোয়াটাও তারে শিখিয়েছিল। বন্ধুরা আমার, এমনকি ওয়াশরুমে ঢুকতে কোন দোয়া, বের হইতে কোন দোয়া টোটাল শিখাইছিল। ধীরে ধীরে একটু বড় হওয়ার পর মায়ের কোলের এরিয়া ছেড়ে যখন স্কুলে গেল, এরপরে প্রাইমারি কমপ্লিট করে high school, high school complete করে কলেজের ভিতরে চলে গেল, কলেজ থেকে বন্ধুরা আমার ইউনিভার্সিটিতে, এরপরে উন্নত কোনো ডিগ্রি অর্জন করার জন্য America, Hong Kong, German, Japan, Scotland, Ireland, Finland অথবা আরও বিশ্বের কোনো উন্নত রাষ্ট্রের ভিতরে গেল। এখন উনি রীতিমতো একজন বড় শিক্ষিত, উনি একজন বন্ধুরা আমার বহুত বড় গবেষক, উনি তথ্যবিদ, উনি আবিষ্কারক, উনি অনেক কিছু বড় নেতা, চেয়ার আর পাওয়ারওয়ালা। এখন উনি বন্ধুরা আমার ঈমান তো তার সুন্দরী ছিল, কিন্তু এখন 70 বছরে এসে এমন এক কথা মুখ থেকে বলল, এমন এক আকীদা অন্তরের ভিতরে ঢুকাইলো, তার ঈমান ভঙ্গ।
সহজে বুঝবার জন্য একটা মিসাল দিলে ইমান ভঙ্গেরটা খুব ভালো বুঝবেন। মনে করেন একজন মানুষ সালাত আদায় করবে, সালাত নামাজ পড়বে, ইসবাগে ওযু করেছে, একেবারে রিয়াওয়াসিয়া সতর্কতার সাথে ওযু করেছে, এরপরে নামাজে দাঁড়াইছে তো দাঁড়াইছে, একেবারে কাবা শরীফের একেবারে কাছে গিয়া দাঁড়াইছে, ধরেন কাবার ভিতরেই ঢুকছে। কাবার ভিতরে কি ঢোকা যায়? হ্যাঁ, হাতিমে কাবা, যে কেউ ঢুকতে পারে। হাতিমে কাবা এটা কাবার ভিতরের অংশ। এজন্য কোনো মানুষ তওয়াফ করতে যদি হাতিমের ভিতর দিয়ে তওয়াফ করে তাহলে তার সেই তওয়াফ হবে না। কেন? তওয়াফের সিস্টেম হলো কাবার বাইরে দিয়ে ঘুরতে হবে, ও ভিতরে ঢুকে পড়ছে। কাবার ওই ঘর না, ঘরের পাশে দেয়ার দেয়া আছে না, খানিক দেয়ার প্রাচীর দেওয়া আছে না ছোট, এটা কাবা শরীফের অংশ। ওইখানে ঢুকছে, ঢুইকা সিরিয়াস গুরুত্বের সাথে নামাজ পড়তেছে। 13 ফরজ, 14 ওয়াজিব, 51 সুন্নত, 100% সবগুলাকে ঠিক রেখে নামাজ আলহামদুলিল্লাহ 4 রাকাত পড়ে ফেলেছে। এই কিছুক্ষণ পরেই তার নামাজ শেষ হবে। সালাম ফিরানের মাত্র কয়েক সেকেন্ড আগে নির্ধারিত জায়গা দিয়ে বাতাস বের করে দিছে। নির্ধারিত জায়গা পর্যন্ত সব জায়গার বাতাসে নামাজ নষ্ট হয় না। ঠিক বললাম না? ঠিক বললাম? সব জায়গার বাতাস আপ ডাউন করলে কি নামাজ নষ্ট হয়? নাক দিয়ে মুখ দিয়ে বাতাস আপ ডাউন করলে নামাজ নষ্ট হয় না। মেয়েদের আবার নির্ধারিত অবস্থাতে নির্ধারিত জায়গা থেকে বাতাস বের হলেও ওযু নষ্ট হয় না, নির্ধারিত। ওইটা অত খোলাখুলি এখন বলার দরকার নেই। এতটুকু মনে রাখেন যে সব বাতাসে নামাজ যায় না। কথা বলেন না কেন? সব বাতাসে ঘর দরজা পড়ে নাকি? ঘর দরজা পড়ে কখন? সাইক্লোন আর ঘূর্ণিঝড় যখন শুরু হয় তখন বিল্ডিংই পড়ে যায়। মুহতারাম হাজিরিন, সব বাতাসে নামাজ যায় না। যেই বাতাসে নামাজ যায় সালামের কয়েক মিনিট আগে ওই বাতাস বের হয়ে গেছে। এখন বলেন তো দেখি নামাজ আছে না ভঙ্গ? একেবারেই শেষ টাইমে এসে নামাজের বাতাস বের হয়েছে, নামাজ ভঙ্গ হয়েছে, তাতে গোটা চারিক সহ সেজদা দিলেই তো ঠিক হয়ে যাবে। কথা বলেন না কেন? 4-5টা একটু বাড়ায় আর 5-6 রাত বাড়ায় দিলে কথা বলেন কেন? ভঙ্গ হয়ে গেছে, ভঙ্গ। 70-80 বছর পর্যন্ত একজন মুসলমান মোল্লা বাড়ির সন্তান হওয়ার কারণে অন্তরের ভিতরে পিওর ইমান লালন করত। এখন বিশাল বড় চেয়ারের ভিতরে গেছে। বন্ধুর আমার ফ্রেন্ড সার্কেল অনেক মিলে গেছে, মিশে গেছে। বিশেষ করে বাংলাদেশের সবচাইতে বড় বন্ধুরা আমার ঝামেলা হলো অধিকাংশ ইংরেজি শিক্ষিত লোকেরা কোরআন হাদিসের অত বেশি মর্যাদা দেয় না, যুক্তির যত মর্যাদা দেয়। যুক্তি দিলেই রাইট, যুক্তি দিলেই রাইট। কোরআন বলতেছে, হাদিস বলতেছে, এটা মানতে রাজি নাই। ও বলে এটা তো বুঝে আসতেছে না, তার মানে যুক্তিতে পড়তেছে না। আরে আহমকের দল, ইসলাম তো যুক্তির উপরে না, ইসলাম হলো মেনে নেওয়ার নাম।
ইসলাম কি কথা বলেন? মেনে নেওয়ার নাম। আল ইসলাম মুসলমান সুদান গর্দান নিহাদান বাতাত। নকলের নাম হলো ইসলাম, আকলের নাম ইসলাম। এজন্যই তো হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম যদি যুক্তি আর আকলের উপরে হতো তাহলে জিন্দেগিতে কোনোদিন চামড়ার মোজা বন্ধুরা আমার উপরে মাসেহ করলে পবিত্রতা অর্জন হওয়ার কথা না। বলুন তো দেখি, আমরা যারা শীতকালে চামড়ার মোজা পরি, চামড়া খুলে প্রতিবক্ত কি বন্ধুরা আমার পা ধোয়া লাগে না মাসে করলে হয়? খুব ভালো করে বুঝবেন, মাসে যেটা করি বন্ধুরা আমার সেটা মোজার নিচে না উপরে? আবার বলেন নিচে না উপরে? আমি জিজ্ঞাসা করতে চাই, মোজা পরে পথ চলার কারণে যদি কোনো নাপাকি লেগে থাকে, সেইটা আগে নিচে লাগে না আগে উপরে লাগে? তাহলে নাপাকি লাগলো নিচে, তুমি বন্ধু উপর দিয়ে মাসেহ করলা, এটা হয় কোন যুক্তিতে? একই যুক্তিতেই তোমার সব কথা মানতে হবে। রব বলেছে, শরীয়ত বলেছে, যুক্তি দেখানোর কোনো সুযোগ নাই। আমাদের দেশের বন্ধুরা আমার, শিক্ষিত বন্ধুদেরকে ঈমান ভঙ্গের সবচাইতে বড় কারণ হলো তারা যুক্তির পিছনে। বর্তমান সময়ের ভিতরে একদল এমন আছে যারা বলবে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী। এ কথাও বলবে আমরা তো মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবীও মানি। তাহলে গোলাম আহমদ কাদিয়ানী কেটা কে? তারা তখন যুক্তি দিবে, শোনেন, আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম হলো আল্লাহ পাক এক নবীকে পাঠায় আবার সেই নবী চলে গেলে আর এক নবী পাঠাইতেন। দুই নবীর মাঝখানের সময় একটু বেশি হলেই মানুষগুলি গোমরা হয়ে যেত। জ্বলন্ত প্রমাণ পয়গম্বরের আগমন। ঈসা পয়গম্বর দুনিয়া থেকে বিদায়ের মাত্র 500 550 বছর বন্ধুরা আমার দুনিয়াতে নবী ছিল না। তাই মানুষ ঘোরাচ্ছন্ন অন্ধকার, মনুষ্যত্ববোধ থেকে লক্ষ মাইল দূরে বন্ধুরা আমার পশুত্ববোধ পর্যন্ত ছিল না, ছিল তাদের ভিতরে ওয়াহশানিয়াত। সঙ্গত কারণে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। কিয়ামত পর্যন্ত মানুষদেরকে পয়গম্বরের সেই মেসেজগুলি পৌঁছিয়ে দেওয়ার জন্য ওই মানের আর বড় কোনো নবী পাঠানো হবে না। তবে কিয়ামত পর্যন্ত মানুষদেরকে এই পয়গম্বরের মেসেজ পৌঁছায় দেওয়ার জন্য সহযোগী নবী আসবে। নাউজুবিল্লাহ, আউযুবিল্লাহ, আলহামদুলিল্লাহ কিছুই বললেন না। কিয়ামত পর্যন্ত সহযোগী নবী আসবে নাকি? আরো একটু জোরে বলেন, আসবে নাকি? কিয়ামত পর্যন্ত জিল্লি নবী, ছায়া নবী, এই জাতীয় যত রঙের, যত ঢঙ্গের, যত নামের নতুন নবী শব্দ যেখানে বসাবে, সেই কথার বিশ্বাস করলেই বন্ধুরা আমার ঈমান ভঙ্গ হইয়া যায়। আল্লাহর নিজে কোরআনে আল্লাহ নিজে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে কোন রঙের, কোন ঢঙ্গের কোন নবী আগমনের সুযোগ নাই। একজন মানুষ সব মানে, কাবা মানে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আমার রসুলকে রসুল মানে, শ্রেষ্ঠ রসুল মানে, শ্রেষ্ঠ রসুল মানে, কিন্তু এরপরেও কোনো সহযোগী নবী আসতে পারে এ কথা বিশ্বাস করলেই বন্ধুরা আমার, সালাম ফিরানের আগে ওই যে এক জায়গা দিয়ে বাতাস বের হয়েছে, নামাজ যেমন গেছে, মৃত্যুর আগে ৮০ বছর হায়াত পর্যন্ত সহি ঈমান লালন করেছে, একদম পুরো বয়সে এসে বলতেছে সহযোগী নবী আসতেই পারে, তাহলে তার ঈমান, আর একটু জোরে বলেন। এই লোকটা যদি এই আদর্শ আর আকীদা নিয়ে মরে যায়, আর তামাম দুনিয়ার সকল মানুষ যদি তার রুহের মাগফিরাত কামনা করতে থাকে, এমনকি নবী রসুলগণ যদি বন্ধুরা আমার তার মাগফিরাত কামনা করে, জীবনে কোনোদিন একটা গুনাহ মাফ তার হবে না। এজন্য মনে রেখেন, বাবা মরার পরে তার জন্য কুলখানি করা যত দরকার, তার চাইতে বড় দরকার জীবিত অবস্থায় তার ইমানের পাহারাদারি করা। বাবা এখন কার সাথে মেশে, কোন গ্রুপের সাথে? পাগলা টাগলার সাথে আবার লেগে গেল নাকি? পাগলা পুগলা আছে না বাংলাদেশ? বাংলাদেশ তো পাগলার বস্তা বস্তা পাগলা, মোড়ে মোড়ে পাগলা, জীবিত থাকতে পাগলা, মরার পরে পুরা জাতিকে পাগল করে ছেড়ে দেয়। মুহতারাম হাজিরিন, শুধু কি তাই, মনে রাখবেন, একজন মুসলমান ৯০ বছর বয়স পর্যন্ত ইসলামকে তার একমাত্র অনুকরণীয় এটা বিশ্বাস করেছে। এখন বড় পদে গেছে, অনেক বড় চেয়ার অথবা কোন রঙিন স্বপ্ন দেখতেছে, দেখতে সে যদি গিয়ে এখন বলে ইসলামের শরীয়তের আইন ব্যক্তি জীবনে চলবে, সামাজিক জীবনে চলবে, পারিবারিক জীবনে চলবে, রাষ্ট্রীয় আইনে ইসলামীয় শরীয়তকে আমরা বিশ্বাস করি না, তাহলে তার ঈমান, আর একটু জোরে বলেন, তার ঈমান। এই লোক যদি এই অবস্থায় মারা যায় আর তার মক্কা শরীফের ইমাম রেডি এসে তার জানাজা পড়ান, বলেন তো দেখি একটা গুনাহ মাফ হবে? সারা দুনিয়ার সব হাফেজরা হেফজখানা ছুটি দেয়, শুধুই তার নামে কুলখানি আর কোরআনখানি আর ফাতেহাখানি শুরু করলো। আপনারা ৩, ৫, ৭, ১০, ৪০ আরো যত সে আছে সব যদি শেষ করে দেন, একটা নেকিও তার আমল নামায় ঢুকাইতে পারবেন না। এই জন্য সবচাইতে বেশি দরকার প্রত্যেকটা সন্তানকে তার বাবার মার ইমান চেক দেওয়া, প্রত্যেকটা পিতা মাতাকে তার সন্তানের ঈমান চেক দেওয়া, কোন তুফান, কোন সাইক্লোন, কমরাহিয়ার প্রশ্ন তার কোন সায়লাবেই যেন আমার আপনজনের ঈমান ভঙ্গ হইয়া না যায়। ঈমান যদি অত্যন্ত দুর্বল, এত দুর্বল যে ওই লোকের ঈমান জীবদ্দশায় একদিনও তাকে মসজিদ পর্যন্ত নিতে পারে নাই, এত দুর্বল ঈমান, কিন্তু ঈমান আছে, ভেঙ্গে যায় নাই। এই লোকটা মরার পরে তার আপনজন যদি এই তিন অপশনে তার জন্য নেকি পৌঁছায়, গুনাহ মাপের আপিল করতে থাকে, এই লোকটাও পরপারে নিরঙ্কুশ মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ঈমান ভঙ্গ হয়ে কবরে গেছে, সারা দুনিয়া কোনো নবী রসুলকে দিয়ে পরপারে আল্লাহর আদালতে সুপারিশ করাইলেও মুক্তির সম্ভাবনা, যদি মুক্তির সম্ভাবনা থাকতো তাহলে বিশ্বনবীজি তার চাচার জন্য আপিল করতেন। যদি মুক্তির সম্ভাবনা থাকতো ইব্রাহিম খলিল তার বাবার জন্য আপিল করতেন, আবেদন করতেন। যদি মুক্তির সম্ভাবনা থাকতো হযরতে লূত আলাইহিস সালাম রফিকায়ে হায়াত, জীবনের সঙ্গিনী স্ত্রীর জন্য আপিল করতেন। যদি মুক্তির সম্ভাবনা থাকতো তাহলে হযরতে নূহ পয়গম্বর কলিজার টুকরা সন্তানের জন্যই আবেদন করতেন। দুনিয়াতে আবেদন করেও ছিলেন, ইন্নাহু মিন আহলি, আল্লাহ ও তো আমার কলিজার টুকরা, ওরে আপনি রক্ষা করেন। রব কি বললেন? ইন্নাহু লাইসা মিন আহলিক, আরে না, এটা হবে না, এটা আপনার, ছেড়ে দেন। কেন? রব যে মানে না, তার সাথে কোনো কি নাই, তার ব্যাপারে কোনো আলোচনাই নেই, ও শেষ। রব মেনে তারপরে আসো, অপরাধ করছো, গুনাহ করছো, পুঁজি কম, সেটা পরে দেখা যাবে। রবই স্বীকার করো নাই, দেখার কোনো জায়গা। কোরআন আল্লাহ বলেন, লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। সবার জন্য মিজানের পালা দাঁড় করাইলেও যে রবই মানে না, ওর জন্য মিজানের পালা দাঁড় করানোর প্রশ্নই আসে না। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? তাহলে আমাদের সবচাইতে বড় চৌকান্না থাকতে হবে কোন ব্যাপারে? সবাই বলতে হবে কোন ব্যাপারে? নর্মাল কথা মনে করলেন এগুলি জীবনের সবচাইতে বড় দামি কথা। আমার পরপারের চিরস্থায়ী জীবনে মুক্তির মূল মন্ত্রই হলো ঈমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের উপরে সর্বাধিক যত্নবান হওয়ার তৌফিক দান করুন। আহলে হক হযরত উলামায়ে কেরাম, আহলে হক হযরত মাশায়েখ ইজাম, দেওবন্দি হযরত উলামায়ে কেরাম, তাদের সহবতে এসে তাদের পাশে থেকে নিজেদের ভিতরে পয়গম্বরি রং, সাহাবীদের রংওয়ালা ঈমান নিজেদের ভিতরে আনায়নের তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি ঈমান নিয়েই কবরে যেতে পারি, কবর পর্যন্ত যাওয়া লাগবে না, মালাকুল মউত পর্যন্ত গেলেই কাজ হবে। কি হবে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ইমানটা নিয়ে কবর পর্যন্ত না, মালাকুল মউত আসা পর্যন্ত ইমানটা যদি তুমি রাখতে পারো, তাহলে মালাকুল মউত তোমার কাছে জান কবজ করার যখন আসবে তখন তোমার সাথে দোস্তি শুরু করবে, বন্ধুত্ব শুরু করবে, মজার মজার গল্প করবে। একটা পর্যায়ে বলবে, দোস্ত আপনারে কিন্তু নিয়ে যাব। কই নিয়ে যাবেন? কার পেরেশানি হচ্ছে কেন? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আপনি পেরেশান হচ্ছে, ভয় পাচ্ছেন কেন? এই ভাঙ্গা ঘর রাইখা চাঙ্গা ঘরে নিয়ে যাব আপনারে। সেটা কি? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এমন দোস্তি তৈরি করব, এসে এমন বন্ধুত্ব ভাব দেখাবে, শেষ পর্যন্ত আমাকে আপনাকে রাজি করায়া মৃত্যুর আগে তার কথা শুনে অথবা তার দেখানো জিনিস দেখে মুচকি হাসি দিতেই উনি জানটা কবজ করে নিয়ে জান্নাতুল ফেরদাউসে আল্লাহ পাক আমাকে মেহমানদারি বানায় দিবে। আল্লাহ পাক আমাদেরকে এ কাতারে শামিল করুক, আল্লাহ পাক আমাদেরকে এ কাতারেই শামিল করুক, আল্লাহ পাক আমাদের সকলকে এ কাতারেই শামিল রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।